Shakib al Hasan শর্ত দিয়েছেন তিনি জাতীয় দলে খেলবেন, তবে বিসিবিকে তার ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিতে হবে, অর্থাৎ জব্দ হওয়া ব্যাংক অ্যাকাউন্ট। সেটা কিভাবে খুলবে? সেটা তো বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছাড়া খুলতে পারবে না। আরেকটা কি শর্ত? সেটা হচ্ছে দেশে আসার নিশ্চয়তা প্রদান করতে হবে। আরেকটা কি শর্ত? সেটা হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করে আবার বিদেশে যাতে যেতে পারেন, সেই শর্ত। এখন এগুলো তো পুরনো কাসন্দি, কোনোটাই আসলে বিসিবির কাছে যে শর্ত দিয়েছে, বিসিবি আসলে কি করবে? বিসিবির তো আসলে কিছু করার নেই। 7 মাসের রাজনীতি করে সাকিবের ক্যারিয়ারে যবনিকাপাত হয়ে গেল। খুবই দুঃখজনক, সাকিবের মতো লেজেন্ডারি ক্রিকেটার বাংলাদেশের সামান্য রাজনীতিতে তিনি যদি পা না দিতেন তাহলে আজকে তার ক্যারিয়ার চলমান থাকতো। থেমে গেছে সেই জুলাই আগস্টের বিপ্লবে। এখন সাকিব যতই শর্ত দেখ, সাকিব যদি 100 শর্ত দেয় কখনোই আসলে সেটা পূরণ করা সম্ভব না বিসিবির, কারণ পরিস্থিতি অনেক অনেক ঘোলাটে। এবং যেটা হয়েছে, সাকিব যখন বলেছিলেন যে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট দিয়ে দেশ থেকে বিদায় নেবেন, দেশের মাটিতে তিনি অবসর নেবেন, সেটা বলার সঙ্গে সঙ্গে কি পরিস্থিতি হয়েছে, কিভাবে আসলে সেই সিরিজটা শেষ করেছে বিসিবি, কতটা প্রেশার নিয়ে আসলে শেষ করেছে, সেটা কিন্তু সবাই দেখেছে। তো সাকিব আর 100 শর্ত দিলেও আসলে কাজ হবে না, পরিস্থিতি তার অনুকূলে নেই। তার জীবনের সবচেয়ে বড় ভুল রাজনীতিতে নামা, এবং রাজনীতি করে তিনি শেষ হয়ে গেছেন। তবে একটা কথা সত্য, সাকিব যদি জাতীয় দলের হয়ে নাও খেলেন তিনি কোটি কোটি টাকা কামাতে পারবেন ভাই। ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে তার কোটি কোটি টাকা কামানো একেবারে ইজি। সাকিবের ব্র্যান্ড ভ্যালু কেমন এটা সবাই জানে। সাকিব আইপিএল না খেললেও পিএসএল থেকে শুরু করে Nepal league, LPL, T10 league, টি10-এর তো অনেক ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হয়, সেগুলো খেলেই সাকিবের সারা বছর পার হয়ে যাবে। মেজর লিগ ক্রিকেট যোগ হয়েছে, তিনি নিউ ইয়র্কে তার বাসা, সেখান থেকে তিনি অংশ নেবেন। তো সব মিলিয়ে এত এত লিগ জাতীয় দলে না খেললেও হয় সাকিবের। এখন তরুণরা দলকে এগিয়ে নিক, হয়তো অনেক খারাপ পারফরমেন্স হবে, কিন্তু আসলে দলটা এগিয়ে যাবে হয়তোবা। একদিন না একদিন তো থামতেই হতো। সাকিব রাজনীতি করে এখন থেমে গেলেন, আফসোস হয় এ ধরনের লেজেন্ডারি ক্রিকেটারের জন্য।